কারা কারা চেনেন না তাদের সঙ্গে কথা বলবো, কারা আমাকে চেনেন না? তো once again good evening all of you. আমার নাম নীলুফা ইয়াসমিন, আমি এই সিস্টেমে সবচেয়ে পুরনো মেম্বার। আমি এখানটায় এসেছিলাম তিন বছর ন মাস আগে। হ্যাঁ, তিন বছর তিন বছর আট মাস ন মাস এখনো কমপ্লিট হয়নি। তো আমার পুরো মনে আছে, আপনারাও এরকম ডেট টাইম মনে রাখবেন। ওকে, তো যখন আমি এসেছিলাম আমার কুড়ি কেজি বডিতে ফ্যাট বেশি ছিল। এই কুড়ি কেজি ফ্যাটটাকে রিডিউস করার জন্য আমি এখানে এসেছিলাম। এখান থেকে আমি কুড়ি কেজি ফ্যাট লস করি, সুস্থ আছি, ভালো আছি, অনেকগুলো প্রবলেম থেকে বেরিয়ে আসি। ব্যাক পেইন ছিল, ফ্যাটি লিভার ছিল, দুটো বাচ্চা, বাচ্চা হওয়ার ফলে যা যা সমস্যা, আমার চারটা অপারেশন, তো শরীরে ব্যথা ছিল, সেগুলো থেকে আমি বেরিয়ে এসেছি। আমাকে দেখে আমার হাজবেন্ড যখন ইন্সপায়ার হয়, উনিও কিন্তু উনিও কিন্তু সিস্টেমে আসে এবং উনিও বারো কেজি ফ্যাট লস করে এবং ফ্যাট থেকে ফিটে কনভার্ট হয়। দুজনে দুজনে ভালো আছি, তার সাথে সাথে বাচ্চাদেরকে ভালো রাখার সুযোগ পেয়েছি এই সিস্টেম থেকে। বাচ্চারাও সুস্থ আছে, ভালো আছে। আজকে আমি গেছিলাম বাইরে, মানে বাইরে বলতে মায়ের বাড়ি গেছিলাম। যখন আমি এলাম তো বাড়িতে সবাই বলছিল ডিনার করে যেতে। তো আমি এটাই বললাম যে আমার ডিনার শেখ, আমাকে বাড়ি গিয়ে টেনশন নিতে হবে না, আমাকে ডিনার তৈরি করতে হবে না, পারলে আমার তোজো নিশানের জন্য কিছু বানিয়ে প্যাকিং করো তাড়াতাড়ি, আমি বাড়ি যাব, আমার দুটো সেশন আছে। তো হার্বাল লাইফ এবং আপনারা এতটাই বেশি ইম্পর্টেন্ট যে আমাকে সোমবারে আসতে হবে তো আসতে হবে বাড়ি। কালকেও কিন্তু ছুটি ছট পূজার জন্য, বাট আমার মনে হচ্ছিল এখানে এসে আমি আমার আমার ল্যাপটপের সামনে আপনাদের সঙ্গে আরো ভালোভাবে আমি কথা বলতে পারবো সবকিছু। তো সে কারণে আমাদেরকে সবকিছুই করতে হবে, ম্যানেজ করতে শিখতে হবে। এলাম বাড়ি এসে অ্যাফ্রেশ তৈরি করলাম, ফ্রেশ হয়ে অ্যাফ্রেশ তৈরি করলাম, অ্যাফ্রেশও কমপ্লিট হলো, ওয়ার্কআউটও কমপ্লিট হলো, আমি আমার স্কিন কেয়ারও করে নিলাম, আমি আমার শেকটাও তৈরি করে নিলাম, হাজব্যান্ডের শেকও তৈরি। এবার কি করব, আপনাদের সামনেই আমি আমার স্কিনের যত্ন নিয়ে কিন্তু সেশনটাকে ক্লোজ করব। তো টাইম ম্যানেজমেন্ট কি করে করতে হয় এই সিস্টেম কিন্তু আপনাদেরকে শিখিয়ে দেবে। তো ওকে, তো এই ছিল আমার হোল মানে পুরো ফ্যামিলির রেজাল্ট। তো এখন অনেক বেশি ভালো আছি, হ্যাপি আছি। সবচেয়ে বড় যে আমার এত বড় এত সুন্দর একটা ফ্যামিলি পেয়েছি আপনাদেরকে। বাড়ির বাড়িতে একটা যেমন ফ্যামিলি, আপনারাও আমার ফ্যামিলি মেম্বার। আপনাদেরকে একদিন রবিবার যখন অফ থাকে আপনাদেরকে মিস করি, রাত্রের সেশনে যখন আপনারা থাকেন না। ওকে, তো আমি প্রথমে ক্লিন করে নিয়েছিলাম মুখটাকে, আসার পরেই আমি মুখটাকে ক্লিন করে কিন্তু আমি প্রথমের সেশনটাতে বসেছিলাম। এখন এটা দেখতে পাচ্ছেন টোনার দিয়ে স্প্রে করে নিলাম। ওকে, স্কিন কেয়ার যদি করতে চান আপনার কোচ আপনাকে গাইডেন্স দিয়ে দেবে কি করে স্কিন কেয়ার করবেন। এই টোনারটা ইউজ করার পরে আপনি এক মিনিট ছেড়ে দেবেন, এটাকে অ্যাবজর্ব হতে দেবেন মুখের মধ্যে। এর ফলে কি হবে, সিটিএসএম এটার নাম, ক্লিনজার, মুখটা সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। টোনারে থাকে অ্যালোভেরা, কিউকুম্বার এবং অ্যালাম, ফিটকিরি, শসা এবং অ্যালোভেরা দিয়ে এটা তৈরি। এটা আপনাকে একটা রিফ্রেশিং ভাব দেবে। ওকে, এটা ইউজ করার ফলে আপনাকে একদম কুল কুল একদম মনে হবে। এটা অ্যাবজর্ব হয়ে যাবে, টোনারের কাজ করে এটা। এটা যখন এক মিনিট হয়ে যাবে তারপরে আপনি সিরাম ইউজ করবেন। আমরা আগে জানতাম সিরাম তখনই মানুষ ইউজ করে যখন কোথাও মেকআপ করে কোথাও যাই, বাট সেটা নয়। সিরাম আমরা ইউজ রেগুলার করব। স্কিনটাকে বেবি, বেবিদের স্কিন সফট হয় না, ন্যারিশমেন্ট, ন্যারিশমেন্টের জন্য সিরাম কিন্তু রেগুলার ইউজ করব। তার ফলে আমাদের কোনো পিগমেন্টেশন আসবে না, ছানি পড়বে না মুখে। ওকে, তো সিরামটাকে ইউজ করব। কাদের কাদের, তার মাঝে বলুন যে কাদের কাদের ডিনার কমপ্লিট? ওকে, ডিনারটা দশটার মধ্যে অবশ্যই কমপ্লিট করে ফেলবেন, যেহেতু শেক সে কারণে দশটার মধ্যে বললাম। নর্মালি কিন্তু সুস্থ থাকার জন্য আমাদেরকে সাড়ে সাতটার মধ্যে ডিনার কমপ্লিট করতে হয়, বাট আমরা যেহেতু ওয়ার্কআউট করে শেক খাই সে কারণে সাড়ে নটার মধ্যে আমরা শেক সেলফিটা নিয়ে ফেলি, কমপ্লিট করে ফেলবেন। অনেকে বলেন যে ম্যাডাম পরে খাবো, দশটা এগারোটায় আমার হাজব্যান্ড আসে তখন খাবো, তখন না। এখানে ডিনার পার্টি কেন করা হয়? যাতে সবাই একসঙ্গে ডিনারটাকে কমপ্লিট করতে পারি। ওকে, তো এটা আমরা এক মিনিট হয়ে যাওয়ার পরে আমি কি করব, মুখে এবার দিয়ে দেব সিরাম ইউজ করব। আশা করি যারা যারা এই নিউট্রিশনগুলো ইউজ করেন তারা জানেন যে কতটা এটা আমাদেরকে ন্যারিশ করতে হেল্প করে এবং ত্বকটাকে সুন্দর করতে হেল্প করে। এইভাবে জাস্ট দুটো আঙ্গুল দিয়ে আমার কিন্তু পুরো কোর্স কিন্তু কমপ্লিট। ডিনার থেকে ইভিনিং স্ন্যাক্স, মানে আসার পরে আমার আর কোনো কিন্তু সেরকম কোনো ঝামেলাই হলো না। বাড়ি থেকে এসে এসে আমি স্ন্যাক্স অ্যাফ্রেশ খেয়ে নিলাম। ওকে, দেখুন চকচক চকচক করছে তো। গোল্ডের যা দাম, গোল্ড দরকার আছে? আমরা ভেতর থেকে সুন্দর হব, ঠিক আছে, ভেতর থেকে সুন্দর হব, গোল্ড পরার দরকার নেই। ওকে, এরপরে কি করব, ময়শ্চারাইজার। ময়শ্চারাইজারটা জাস্ট অল্প একটু নেব, এই যে এই যে এই যে এই যে, বাস কমপ্লিট, আমার পুরো স্কিন কেয়ারই কমপ্লিট। আলাদা করে আমাকে আর কিন্তু সময় দিতে হলো না, পুরো সেশনেই আমি কিন্তু কমপ্লিট করে ফেললাম। দেখুন, এবার আপনাদের সঙ্গে এক ঘন্টা সময় কেটে গেল। এবার ফ্যামিলি টাইমও তো রয়েছে, বেবি, ফ্যামিলি। তো আমরা কি করব, এই এক ঘন্টা যে নিজেকে দিই না, আমরা চেষ্টা করব এই এক ঘন্টার মধ্যে আমাদের ডিনার, আমাদের স্কিন কেয়ার সবগুলো করে নেব। ওকে, তো আজকের সেশনটা আমরা এখানেই ক্লোজ করব।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মর্নিং সেশনে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে। আর চেষ্টা করবেন নিজের স্পাউস, নিজের পার্টনারের একটা রেজাল্ট তৈরি করার, কারণ ফ্যামিলি রেজাল্ট যদি না থাকে তাহলে কিন্তু মুশকিল। অতএব আপনার হাজব্যান্ড বলুন, আপনার ওয়াইফ, যারা হাজব্যান্ড রয়েছেন ওয়াইফদের ক্ষেত্রে ফ্যামিলি রেজাল্ট ক্রিয়েট করুন, এটা খুব দরকার। আপনার মার্কেটে, আপনার সোসাইটিতে, সব জায়গায় যখন যাবেন আপনাকে বলবে আপনি তো সুন্দর হয়ে যাচ্ছেন, হাজব্যান্ডকে কই করালেন? সে কারণে ফ্যামিলি রেজাল্ট খুব দরকার। নিজে ভালো থাকবো, ফ্যামিলিকেও সাজেশন দেবো ভালো থাকার। নিজে যেটা করছি সেটা ফ্যামিলিকে আমরা সাজেশনটা দেবো। ওকে, আর বাচ্চাদেরকে তো অবভিয়াসলি রাখবো, বাচ্চারা তো মায়ের কথা শুনবে, বাট হাজব্যান্ডরা একটু দেরিতে শুনে, বাট তাদেরকে আমরা বোঝাবো। ওকে মোজারুল স্যার, আপনার ওয়াইফকে, আপনি যেমন সুন্দর হচ্ছেন, ওয়াইফ কি করে সুন্দর হবে সেটা কোচের সঙ্গে পরামর্শ করে নেবেন, ঠিক আছে? ওকে, গুড নাইট এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের সেশনটা এখানে ক্লোজ করা যাক। Tata, bye bye.
Good night, ma'am.